সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে বীজপুর থানার সামনে বিক্ষোভ বিজেপি তপশিলি মোর্চার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপি তপশিলি মোর্চার পক্ষ থেকে এক বিক্ষোভ মিছিল আয়োজন করা হলো বীজপুরে। মিছিলটি বীজপুর থানার সামনে শেষ হয় এবং সেখানে বিক্ষোভ দেখান বিজেপি তপশিলি মোর্চার নেতৃত্ব ও কর্মীরা। পুলিশের সাথে ধস্তাধস্তি শুরু হয় বিক্ষোভকারীদের বীজপুর থানায় ঢোকার চেষ্টা করলে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তপশিলি মোর্চা উত্তর চব্বিশ পরগনা জেলার দায়িত্বপ্রাপ্ত নেত্রী মিলি বিশ্বাস জানান,
আপনারা সবাই জানেন যে সন্দেশখালীতে যে তার প্রতিবাদে সারা পশ্চিম বাংলা আজকে জ্বলছে। মানুষ এতটাই তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে যে আর সহ্য করা যাচ্ছে না। মুখ্যমন্ত্রী এই যে নোংরামি, এই যে নোংরা রাজনীতি, তিনি ক্ষমতায় এসেছিলেন নোংরা রাজনীতি করে, আজকেও তিনি সেই নোংরা রাজনীতি করে যাচ্ছেন। আপনারা সবাই জানেন যে কিভাবে টিএমসির নেতাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। তারা এত এত টাকার বিছানায় তাদের নারীদেরকে রেখে দিয়েছিল, তাদের কাছে নারী একদম সামান্য। মুখ্যমন্ত্রী কামদুনি ধর্ষণ কাণ্ডে তিনি বলেছিলেন তিরিশ হাজার টাকা দেওয়া হবে। একটা মেয়ের ইজ্জত কি এতটাই টুঙ্কো যে তিরিশ হাজার টাকায় বিক্রি হয়? এখন তো তিনি আরো কমিয়ে দিয়েছেন। সন্দেশখালীর ঘটনার পরে তিনি পাঁচশো টাকা থেকে হাজার টাকা বাড়িয়েছেন। মানে আমাদের ইজ্জত এতটাই টুঙ্কো, এতটাই কম দামি যে পাঁচশো টাকা হাজার টাকায় আমরা বিক্রি হতে পারি। এটাই মুখ্যমন্ত্রী বাংলার, একজন নারী হয়ে নারী সমাজের কলঙ্ক। আর এই সন্দেশখালীর মানুষদেরকে তাদের ভেড়ি, তাদের জমি কেড়ে নিয়ে, তাদেরকে, তার মহিলাদেরকে শুধু ভেড়ি জমি কেড়ে নিয়েই তারা শান্ত ছিল না, তারা নারীদের সম্মান, তাদের নারীদের ইজ্জত কেড়ে নিয়েছে এবং ভয় দেখানো হয়েছে যদি মুখ খোলে তাহলে তাদের হাজবেন্ডকে মেরে ফেলানো হবে, সন্তানকে জলে ডুবিয়ে মারা হবে। সেই ভয়ে তারা চুপ হয়েছিল, কিন্তু আজকে তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আর কিছু করার নেই। আর কতদিন তারা সহ্য করবে? তাই আজকে নারীরা বিক্ষিপ্ত হয়েছে, তাদের মুখ খুলেছে, তারা আজকে সমাজে এসছে। বীজপুর থানায় এসেছি কারণ কি প্রত্যেকটা থানায় এই জিনিসগুলো হচ্ছে।
আর সেই বিভিন্ন কর্মসূচিতে সৈনিকরা, ভারত মাতার সমস্ত সন্তানরা, যাদের মধ্যে দেশপ্রেম আছে, যাদের মধ্যে বাংলা মায়ের প্রতি সম্মান আছে, যাদের কাছে বাংলার মা বোনদের ইজ্জতের দাম আছে, যাদের কাছে ভারতের প্রতিটি নরনারীর মূল্য আছে, সেই সমস্ত সৈনিকরা আজকে বিভিন্ন স্থানে, আজকে বিভিন্ন কর্মসূচিতে আজকে সামিল হয়েছেন।
হয়তো এই বীজপুরের যারা নির্যাতিত হচ্ছে তারা জানে না যে কিভাবে তারা অত্যাচারিত হচ্ছে। তাহলে সাধারণ মানুষগুলো জাগবে, তারা বুঝতে পারবে যে না, আমাদের কাছে লোকজন আছে। আজকে এই থানার পুলিশরা তারাও পর্যন্ত নিশ্চুপ। যেভাবে এই যে রেপ কেসগুলো আসলেই ডিনাই করে দেওয়া হয়। থানার মানুষ বুঝুক যে বাংলার ভারতীয় জনতা পার্টি জেগে উঠেছে, আর তারা এই দুর্নীতি করতে পারবে না।
আজকে কাঁচরাপাড়ায় বীজপুর এই সামনে দাঁড়িয়ে আজকে আমরা যে বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করেছি, এই বিক্ষোভ কর্মসূচি অন্যান্য কর্মসূচির থেকে একটু ভিন্নতর।
থানায় সব থেকে বড় দুর্নীতি থানায় হয়। আপনারা দেখবেন সিভিক গুলো, সিভিক ভলেন্টিয়ারের হাতে লাঠি, কোনো কোনো রাইট নেই ওদের, কিন্তু বসিরহাটে তারা লাঠি চার্জ করেছিলেন।
এখানে যারা জমায়েত আছেন, সমস্ত রাজনৈতিক আমাদের দলের নেতৃত্ব, কর্মীবৃন্দ, সামনে জমায়েত পুলিশ প্রশাসন, সকলকে আমি ভেবে দেখার জন্য।
আমাদের কোনো কথা হয়নি, তারা আমাদেরকে ঢুকতেই দিচ্ছেন না। তারা পুরো গেটের সামনে পুরো জমায়েত হয়ে আছে, কোনোভাবেই আমরা ভেতরে যেতে পারিনি।
লড়বে,
আর এই পুলিশ মন্ত্রী হিন্দু নির্যাতনকারী মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই হিন্দু নারী অত্যাচারকারী মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। মুখ্যমন্ত্রী হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়। বাংলার নারী নির্যাতন হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। বাংলার নারী নির্যাতন হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। বিজেপি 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 জিন্দাবাদ। রাজপথে পুলিশ প্রশাসন হুঁশিয়ার। আর নারী নির্যাতনকারী মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক। নারী নির্যাতনকারী মমতা ব্যানার্জি বিপজ্জনক। নারী নির্যাতনকারী মমতা ব্যানার্জি হায়, মমতা ব্যানার্জি ধিক্কার, মমতা ব্যানার্জি ধিক্কার। সন্দেশখালীতে অপরাধ হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। সন্দেশখালীতে নারী নির্যাতন হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব। বাংলার লজ্জা মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই সন্দেশখালীর অত্যাচারের বিরুদ্ধে বিজেপি লোক।
আজকে পশ্চিমবঙ্গের লজ্জা হয়ে গেছেন মমতা ব্যানার্জি। পশ্চিমবঙ্গের লজ্জা একমাত্র মমতা ব্যানার্জি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.